তৌহিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, পররাষ্ট্র।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সামনের নির্বাচন হবে আদর্শ নির্বাচন, সেখানে কারো কোনো অভিযোগ থাকবে না, সেই লক্ষ্যেই এগুচ্ছে সরকার। শনিবার সকালে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, উত্তরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা বাড়ানোর লক্ষ্যে চীনের সহযোগিতায় নীলফামারীতে শিগগিরই এক হাজার শয্যা বিশিষ্ট একটি রেফারেল হাসপাতাল তৈরি করা হবে। হাসপাতাল তৈরির জন্য ইতিমধ্যে জায়গাও নির্ধারণ করা হয়েছে, দ্রুত হাসপাতালটি হবে বলেও জানান তিনি। এ সময় তিনি বলেন, রংপুর শিশু হাসপাতাল চালুর বিষয়েও দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তৌহিদ হোসেন বলেন, কর্মসংস্থান সহ রংপুরে যেসব সমস্যা রয়েছে তা গুরুত্বের সঙ্গে দেখা হবে। চার দিনের সফরে রংপুর ও নীলফামারীর গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শনের কথা রয়েছে পররাষ্ট্র উপদেষ্টার।
সামনে একটা অত্যন্ত বড় টেস্ট আছে কিন্তু আমাদের, সেটা হলো যে নির্বাচন খুব বেশি দিন নাই, আপনারা জানেন। এবং প্রফেসর ইউনূস কিন্তু সবসময় বলছেন যে এটা একটা আদর্শ নির্বাচন হতে হবে, যেটাতে কারো কোনো কমপ্লেন থাকবে না, এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যেই ক্যান্ডিডেটের হারার সম্ভাবনা তিনি কিন্তু সবসময় গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, এটা মনে রাখতে হবে। সেটা মনে রেখেই আমি আশা করি যে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ে তো চিফ ইলেকশন কমিশনারও মিটিং করছেন এবং স্ট্র্যাটেজি নির্ধারণ হচ্ছে। হোম মিনিস্ট্রির যে অ্যাডভাইজার আছেন আমার বন্ধু, উনিও পরিকল্পনা করছেন। আমি আশা করি যে আমরা সবাই আশা করি যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠিত হবে এবং আমরা আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবো। আপনাদের অনেক সকলকেই ধন্যবাদ। হয়তো আরো অনেক কথা বলা যেত।
শতরঞ্জি কর্নার যেটাকে বলা হয়।
শতরঞ্জি কর্নারের ব্যাপারে যেটা আপনি বলেছেন সেটা হলো এই যে আমাদের বেশিরভাগ মিশনেই কিন্তু একটা ডিসপ্লে সেন্টার আছে, সবখানে নাই, অনেকখানে অত ছোট যে সেটা করা সম্ভব না। বেশিরভাগ জায়গাতে ডিসপ্লে সেন্টার আছে। সেখানে আপনারা যদি বলেন একেবারে যদি পাঠান স্যাম্পল, সেটা যাতে সেটা যাতে ওখানে ডিসপ্লেড হয় সেটা আমরা চেষ্টা করতে পারবো। একটা কাজ আমি আমার ডাইরেক্টর সাহেবকে বলবো নোট নিতে, সেটা হলো যে কোথায় কোথায় এটা সুযোগ আছে ডিসপ্লে করা, তুমি একটা তালিকা ডিসি সাহেবকে দিয়ে দেবেন।
আরও উপস্থিত আছেন আমাদের টি এম।
ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।
কর্মকর্তাগণ উপস্থিত আছেন।